গুড মর্নিং হইচই পরিবারে জানাই সবাইকে অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি পারমিতা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার, সকালবেলা দেখছি ঝড় বৃষ্টি হচ্ছে। আগের দিন মানে গতকাল রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি বজ্রাঘাত সবই হয়েছে। সকালবেলাও দেখছি বৃষ্টি আর ঝড়ের মতো হাওয়া চলছে। খুব ঠান্ডা ওয়েদারটা হয়ে গেছে। জানলা খুলেছি, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে কি বলবো, খুব ভালো লাগছে ওয়েদারটা। আর দূরে গাছে দেখলাম একটা বক উড়ে গিয়ে বসলাম। বক না কি অন্য কিছু সেটা ঠিক বুঝতে পারছি না, তো বকের মতোই দেখতে লাগছে। তো চলো এখন 8:30 বেজে গেছে, 8:30 নয় 8:40 বাজে। বিছানাটা গোছাবো। বিছানাটা গোছাতে গোছাতে হঠাৎ মনে পড়ে গেল যে বাইরের ওয়েদারটা খুব সুন্দর, একটু ভিডিও করি। সমস্ত নিচে নামিয়েছি, এখনও গোছানো হয়নি। তো চলো গুছিয়ে ফেলি, গুছিয়ে স্নান টান করে নিই তাড়াতাড়ি করে। তো দেখো বিছানা আমার গোছানো হয়ে গেছে আর আমার স্নানও করা হয়ে গেছে। তো বন্ধুরা এখন দেখো 12টা বেজে গেছে, আমার মেয়ে স্নান হয়ে গেছে, পুতুল নিয়ে খেলছে আর আমি বসে বসে ছেলেকে দোল দিচ্ছি, ও ঘুমিয়েই গেছে। তো এই বৃষ্টির ওয়েদারে সারাদিন ঘরে বসে বসে কেটে গেছে, সেরকম কিছু কাজকর্ম করিও নি আর সেরকম কিছু ভিডিও করা হয়নি। আর তো বন্ধুরা এটা হচ্ছে শনিবার দিন সন্ধেবেলা, আমার মেয়ে নাচের স্কুলে গিয়েছিল, তো বরমশাই আজকে ছুটি ছিল, নিয়ে গেছিলো। তো আসার সময় দেখো মাছ কিনে নিয়ে এসেছে। অ্যাকোয়ারিয়ামে তো দুটো মাছই ছিল, ফাঁকা ফাঁকা হয়ে গেছে, বলেছিলাম মাছ কেনার কথা, তো দেখো কিনে নিয়ে এসেছে। তো এখন প্যাকেটের মধ্যে থাকবে, কিছুক্ষণ এরকম প্যাকেটটা ডোবানো থাকবে, তারপর আস্তে আস্তে জলের মধ্যে ছাড়বো। তো অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 1 ঘন্টার মতো হয়ে গেছে। এতক্ষণ না রাখলেও হতো, তাও 1 ঘন্টার মতো হয়ে গেছে। চলো এবার ছেড়ে দিই মাছগুলো। আমি যে ধরনের মাছ আনতে বলেছিলাম সেই ধরনের মাছ ছিল না ওই দোকানে, তো এইরকম নিয়ে এসেছে কালো কালো মাছগুলো, চশমা গোল্ডেন না কি বলে কালো মাছগুলো। আর এই ছোটো ছোটো মাছগুলো মানু পছন্দ করে নিয়েছে। মানে অ্যাকোয়ারিয়ামের দোকানটাতে প্রচুর মাছ আছে, অনেক সুন্দর সুন্দর খুব ভালো ভালো মাছ আছে, কিন্তু অনেক দামি দামি মাছ। তো আমি দামি মাছ কিনতে বারণ করেছিলাম। তো মোটামুটি একটা অ্যাকোয়ারিয়ামে সাজানোর মতো নিয়ে আসতে বলেছি, তো এইগুলোই নিয়ে এসেছে। আর মানু এই ছোটো ছোটো মাছগুলো পছন্দ করে কিনতে বলেছিল। মানু তো মাছের দোকানে ঢুকে নাকি খুবই মানে খুশি হয়ে গেছিলো, অনেক ধরনের মাছ দেখে ওর বাবা এসে বলছিল। তো চলো অ্যাকোয়ারিয়ামটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছিল, এখন বেশ কি সুন্দর ভরাট লাগছে।
তো এটা হচ্ছে রবিবার দিন সকালবেলা। তো কারেন্ট দেখো অফ হয়ে গেছে, কারেন্ট নেই অনেকক্ষণ হলো, অ্যাকোয়ারিয়ামে অক্সিজেনটাও চলছে না। তো মাছগুলো নতুন কিনে নিয়ে এলো আর অক্সিজেনটাও চলছে না, যদি মরে যায় সেটাই ভয় পাচ্ছে। আর এখানে দেখো খাবার নিয়ে এসছে দুটো আজকে কিনে, একটা ঘরের জন্য আর একটা ওর দোকানের জন্য। দোকানেও ওখানে মাছ আছে, তো তাদের জন্য এই খাবারটা এনেছে, আর ঘরের জন্য এই খাবারটা এনেছে। আর এইটা দেখো মানুর জন্য নতুন বালিশ করে নিয়ে এসছে ওর বাবা, কিন্তু এত বেশি উঁচু হয়ে গেছে বালিশটা যে মানু মাথা দিতে পারছে না। আর বালিশটা নাকি করে দোকানদার পিটিয়েও দেয়নি, তো সেই জন্য ওর বাবা এই লাঠিটা দিয়ে পেটাচ্ছে। অনেক বেশি উঁচু হয়ে গেছে, মানু মাথা দিতেই পারছে না। আর মানুর আগের বালিশটা অনেকটা ছোট হয়ে গেছে, ও তো অনেকটা বড় হয়ে গেছে, আর আগের ছোটোবেলার বালিশগুলোর হচ্ছিল না, তো সেই জন্যই নতুন করে করে আনতে বলেছি। আর এইটা দেখো গোপু সোনার করে নিয়ে এসেছে মাথার বালিশ আর দুটো পা বালিশ। ওর পা বালিশ ছিল না বলে ওর জন্য করে আনতে বলেছিলাম। তো এইগুলো দেখো তৈরি করে নিয়ে এসেছে, দুটো পা বালিশ আর একটা মাথার বালিশ। তো বালিশের কভারগুলো দেখো যেন কীরকম পুরনো পুরনো মতো। আমি বললাম দোকানে কি আর নতুন কভার ছিল না? বলছে না, এই একটাই ছিল। তো আপাতত এইগুলোই এখন থাক, পরে আবার ভালো দেখে কেনা হবে। আর মানুরও দেখো একটা বড় পা বালিশ করা হয়েছে, বড় নয় মাঝারি সাইজের, যেটা সব থেকে বড় হয় তার থেকে একটু ছোট পা বালিশটা। কিন্তু পা বালিশটাও খুব টাইটভাবে তুলো ভরে দিয়েছে, প্রচণ্ড শক্ত হয়েছে। আর এই কভারটা হচ্ছে মাথার বালিশের জন্য নিয়ে এসেছে, ম্যাচিং করে নিয়ে আসেনি, বলছে একটু তো ম্যাচিং করে নিয়ে আসতে পারতে। তো যাই হোক, খুব প্রয়োজন ছিল বালিশগুলোর, হয়ে গেছে, ভালোই হয়েছে।
মানুর যে ছোট্ট মতো একটা হলুদ দাঁত আছে, এই যে এইটা, এই যে এইটা হচ্ছে আমার মেয়ের জন্মদাঁত। মানে মানু যখন জন্মায় তখন এই দাঁতটা সাথে করে নিয়েই জন্মেছিল। এখন সমস্যা হচ্ছে যা দাঁতটা নড়ছিল, এরকম নড়ছে, এই দাঁতটাও নড়ছে, এই পাশের দুটো দাঁতই নড়ছে, এই যে দুটো দাঁত নড়ছিল। আমি ভেবেছি এখন তো দাঁত ওঠার বয়স নেই, নড়ছে নড়ুক, তুলবো কেন। কিন্তু তারপরে হলো কি সমস্যাটা, ভেতরে দুটো দাঁত বেরিয়ে গেছে। মানে এই দাঁতগুলো এখনও সেইভাবে নড়েই নি যে তুলে দেবো, আর সমস্যা হয়ে গেল ভেতরে আরও দুটো দাঁত বেরিয়ে গিয়ে। এবার কি হবে, ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। ডাক্তার এবারে প্লাস দিয়ে টেনে তুলবে, ব্যাস অনেক রক্ত বেরিয়ে যাবে। কি হবে তখন, কি হবে? হ্যাঁ, দাঁতগুলো আমি বলেছি নাড়িয়ে নাড়িয়ে তুলে দিতে, কিন্তু সেরকম তো নড়ছেই না যে তুলবো। আর ভেতরে দাঁতগুলো কত বড় বড় বেরিয়ে গেছে।
আমারই যত দোষ। একটা পুচকা হয়ে গিয়ে আর একটা পুচকাকে সেইভাবে খেয়ালই দেওয়া হচ্ছে না গো, সোনাটাকে খেয়াল করা হচ্ছে না। তো চলো এখন 8টা নয় 7:30 বেজে গেছে, পড়তে বসতে হবে।
একটা ছোট বই দেখাবো,
আচ্ছা, মানুর একটা ছোটি বই দেখো, দেখো।
অভি।
বইটার নাম হচ্ছে অভি।
প্রথমে দেখো ছবিটা এইটা,
হ্যাঁ, এটা কে বলো? সামনের ছবিটা কে?
স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ।
কে?
তারপরে
তারপরে কে আছে?
স্বামী বিবেকানন্দ।
স্বামী বিবেকানন্দ আর নজরুল ইসলামের সমস্ত আর কি ভালো ভালো কথা বাণী এই বইটার মধ্যে রয়েছে। এই লেখাটা কি লেখাটা পড়ে শোনা আমাকে।
যদি তুমি নিজেকে ভাবো দুর্বল, দুর্বল হবে, যদি তেজস্বী ভাবো তেজস্বী হবে।
কিন্তু লেখাটা কি আছে তুই তো মুখস্থ করে ফেলেছিস বলে বললি, গোটা লেখাটা কি আছে সেইটা পড়, বল। লেখাটা যেটা আছে সেটা সম্পূর্ণ একদম ঠিকঠাক বলতে হবে, বল।
যদি তো কেন এমনি যদি তুমি নিজেকে
বানান করে এমনি বল। কে?
দুর্বল ভাবো তাহলে দুর্বল,
তাহলে নয়, তবে দুর্বল হবে
তবে দুর্বল হবে। যদি তেজস্বী ভাবো তেজস্বী হবে।
না, তেজস্বী ভাবলে তেজস্বী হবে। গুড। এবার বই খাতা নিয়ে আসো, পড়াশোনা করতে। জেম্মার কাছে পড়লে হবে না, আমার কাছেই পড়তে হবে।
তোমার কথা তো রোজ পড়ি।
তা রোজ আমার কাছে পড়িস, আমার কাছেই পড়তে হবে। কি মানুষের কি কি বল, কথাটা কি বললে? এদিকে মুখটা ঘুরে বল,
মানুষের ভাল লাগে
কি মানুষের ভাল লাগে? কি রোজ রোজ একটা মানুষের কাছে পড়তে কি মানুষের ভালো লাগে?
না,
তাহলে কি বললি?
ভালো লাগে,
কি ভালো লাগে?
ভালো লাগে কি রে, ভালো লাগে না, ভালো লাগে না।
কোনটা ভালো লাগে না সেইটা তো বলতে হবে। গোটা কথাটা কি বললি সেটা বল।
একটা মানুষের কাছে রোজ পড়তে ভাল লাগে।
একটা মানুষের কাছে রোজ পড়তে ভালো লাগে এটা?
হ্যাঁ
মানুষের বাড়িতে কতগুলো করে মানুষ থাকে যে রোজ রকম রকম পাল্টে পাল্টে পড়বে। লোকের বাড়িতে তো সব মা বাবা আর ঠাকুমা দাদুই থাকে বেশিরভাগ। তোর বাড়িতে যদি অনেক লোক থাকে তাহলে তুই কি ঘুরে ঘুরে সবার কাছে পড়ে বেড়াবি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।